আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারোর ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানের মধ্যে পেয়ে যাবেন। এখন এখান থেকে 1 সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের 4টা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 4টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। নিচে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এইখান থেকে রেট্রোতে ক্লিক করবেন। এইখানের মধ্যে অনেকগুলো সাইজ পেয়ে যাবেন। এইখান থেকে আপনাকে 16:9 এই ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে। এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ইন্ট্রো ভিডিও লেয়ারটাতে ক্লিক করবেন। তারপরে ইন্ট্রো ভিডিওটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এটাকে এরকমভাবে রোটেট করে দিবেন। তারপর আবার এটার উপর ধরে এরকমভাবে টেনে জুম করে এটাকে ফুল স্ক্রিন করে দিবেন। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। একইভাবে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবিটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে রোটেট করবেন। তারপর এটার উপর ধরে জুম করে এটাকে ফুল স্ক্রিন করবেন। সবগুলো ছবিকে একইভাবে এখান থেকে রোটেট করে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে রোটেট করে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখান থেকে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন। নিচে ক্যাট অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে পেয়ে যাবেন। 12 সেকেন্ডের একটা মিউজিক ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এখন আমরা ছবির ডিউরেশন সিলেক্ট করব। তার জন্য প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। এখান থেকে প্রথম ছবির ডিউরেশন রাখবেন 2.6 সেকেন্ড। তারপর দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন। এখান থেকে এটাকে আপনারা রাখবেন 2.5 সেকেন্ড। তারপর এখান থেকে 3 নম্বর ছবি লেয়ারে ক্লিক করবেন, এটাকে আপনারা রাখবেন 2.7 সেকেন্ড। তারপর 4 নম্বর ছবিটা নিচের অডিওটা লেয়ার সমান করে দিবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, প্রথম ছবির ডিউরেশন হবে 2.6 সেকেন্ড, 2 নম্বর ছবির ডিউরেশন হবে 2.5 সেকেন্ড, 3 নম্বর ছবির ডিউরেশন হবে 2.7 সেকেন্ড, আর 4 নম্বর ছবিটা অডিওটা লেয়ার সমান করে রেখে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখন আমরা ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করব। এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে কম্বো ক্যাটাগরিতে ক্লিক করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে অনেকগুলো অ্যানিমেশন পাবেন। এখান থেকে আপনারা পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। এখান থেকে অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচে ছবি লেয়ারটা পাবেন, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন।
ঠিক একইভাবে চারটা ছবিতে পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকন এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে একটা ট্রানজ্যাকশন সিলেক্ট করব। এদিকে একটা ক্যামেরা ক্যাটাগরি আছে, এখানে চলে আসবেন। ক্যামেরা ক্যাটাগরির মধ্যে পুল ইন করে একটা ট্রানজ্যাকশন পাবেন, এখান থেকে পুল ইন ট্রানজ্যাকশনটাকে সিলেক্ট করতে হবে। আমার ক্ষেত্রে পুল ইন ট্রানজ্যাকশনটা এখানে আছে, এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। তারপর এখানে আমাদের অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখান থেকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করবেন। তারপর নিচে টিকমার্ক অপশন আছে, এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার এই যে প্রথমের যেই অপশনটা আছে ক্যাপকাটের, এটার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এটাকে রিমুভ করে দিবেন, এখান থেকে এখানে ক্লিক করবেন, এটা রিমুভ হয়ে যাবে। তারপর নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। শুধু প্রথম ছবির মধ্যে ট্রানজ্যাকশন থাকবে না, আর বাকিগুলোর মধ্যে ট্রানজ্যাকশন থাকবে। এরকমভাবে করা হয়ে গেলে এখন এটাকে প্রথমে সেভ করে গ্যালারিতে নিতে হবে। উপরের মধ্যে একটা এক্সপোর্টের অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে আমাদের 100% পর্যন্ত প্রসেসিং নেবে, ওই পর্যন্ত একটু ওয়েট করবেন। এখানের মধ্যে 100% পর্যন্ত প্রসেসিং নেওয়া হয়ে গেলে উপরের মধ্যে একটা ডান নামে অপশন আছে, এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা আবার নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখান থেকে এইমাত্র যে ভিডিওটাকে এক্সপোর্ট করেছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। যদি ভিডিওটা প্রথমে শোনা করে উপরে ভিডিওস অপশন আছে, এখানে ক্লিক করলে ভিডিওটা শো করবে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এটা এখানের মধ্যে চলে আসবে। নিচের ক্যাটাগরিগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনারা রিট্রো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর নিচে টিকমার্ক অপশন আছে, এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এই ভিডিওটার লেয়ারে ক্লিক করবেন। তারপর এই ভিডিওটার উপর ধরে এটাকে আপনারা এখান থেকে এরকমভাবে ডান দিকে ঘুরিয়ে এটাকে রোটেট করবেন। তারপর এটার উপর ধরে দুই আঙ্গুল দিয়ে এরকমভাবে জুম করে এটাকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করতে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে একটু ওয়েট করতে হবে। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।